আজকের দিনে স্টেট ব্যাংকের করিমগঞ্জ বাজার ব্রাঞ্চ থেকে মোটা অঙ্কের টাকা লেনদেন করেছেন যারা, তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। আপনার প্রেরণ করা টাকা কি সঠিক জায়গায় গিয়েছে, একবার যাচাই করে দেখুন। করিমগঞ্জ বাজার ব্রাঞ্চের অপরিচিত অ্যাকাউন্ট থেকে এক ব্যবসায়ীর বাণিজ্যিক অ্যাকাউন্টে ঢুকলো মোটা অঙ্কের টাকা। সঠিক ব্যক্তিকে টাকা ফিরিয়ে দিতে পূর্বাঞ্চল প্রতিদিনের শরণাপন্ন হলেন ব্যবসায়ী। সততার নজির দেখালেন বারুইগ্রামের ব্যবসায়ী মোক্তার উদ্দিন। ভুলবশত ব্যবসায়ীর অ্যাকাউন্টে ঢুকে পড়া মোটা অঙ্কের টাকা ফেরত দিতে প্রস্তুত ব্যবসায়ী মোক্তার উদ্দিন। জানা গেছে, পাথারকান্দি থানা এলাকার বারুইগ্রাম বাজারের ব্যবসায়ী মোক্তার উদ্দিনের ব্যবসায়িক অ্যাকাউন্টে আজ স্টেট ব্যাংকের করিমগঞ্জ বাজার ব্রাঞ্চ থেকে অপরিচিত অ্যাকাউন্ট থেকে 2 লক্ষ টাকার অধিক টাকা ঢুকে যায়। সমস্ত দিন সে টাকার উৎসের খোঁজ না পেয়ে ব্যবসায়ী মোক্তার উদ্দিন পূর্বাঞ্চল প্রতিদিনের শরণাপন্ন হন। তিনি জানান, এই বৃহৎ অঙ্কের টাকা তিনি সঠিক মালিকের হাতে ফিরিয়ে দিতে প্রস্তুত। সঠিক তথ্য দিতে পারলে তিনি টাকা মালিকের কাছে ফিরিয়ে দেবেন বলে জানান। ব্যবসায়ী মোক্তার উদ্দিন 7002865949 এই নম্বরে যোগাযোগ করার জন্য জানিয়েছেন। সঠিক তথ্য দিয়ে টাকা ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান করেছেন ব্যবসায়ী। যোগাযোগ নম্বর 7002865949।
আমার নাম মক্তার উদ্দিন। আমার দোকান হইলো বারইগ্রাম স্টেশন রোড। আজকে আমার অ্যাকাউন্টো 2 লাখর উপরে টাকা ঢুকছে আইয়া করিমগঞ্জ একটা ব্রাঞ্চ থাকিয়া। এই টাকাটা আমি সঠিক, এই টাকাটা আমার নায় আর, এই টাকাটা এই সঠিক মালিক যে এই টাকাটা আমি ঘুরে যেতাম। ওই যে বাজার ব্যাংক মধ্যে আসছে, ব্যাংকের নাম কি? স্টেট ব্যাংক। আমার দোকানে এখন ঢুকছে না, এই টাকা আমার নায়। এই টাকাটা আমি সঠিক মালিক পাইলে আমি টাকাটা ঘুরিয়ে দিই, সঠিক ঠিকানা দিলে আমি টাকাটা ঘুরিয়ে দিই। আজকে ঢুকছে টাকাটা, হ্যাঁ, 2 লাখ ঢুকছে। আমার লগে যোগাযোগ করছে না, আমার লগে যোগাযোগ করবা, আমি টাকাটা ঠিকানা দিবে, আমি টাকাটা ঘুরিয়ে দিই।